বাড়ি। তো ইমা কিছু বলো।
এভরিওয়ান, এটা হলো আমার বাড়ি।
পুরো ফুল, আর এটা হলো ফুলকপি ফুল।
ফুলকপি।
আসসালামু আলাইকুম, welcome to my Adiba's daily blog. সবাই কেমন আছেন? আর গ্রামের পার্ট 2 ব্লগ নিয়ে চলে আসলাম। তো পার্ট 2 ব্লগে থাকছে যে আমরা গ্রামের বাড়ি থেকে কি কি নিয়ে যাব আমাদের বাসার জন্য, সব কিছুই থাকবে এই ব্লগে। তো স্কিপ না করে সম্পূর্ণ ব্লগটা দেখতে হবে। আর যেহেতু আমরা কখনোই তিন বোন একসাথে হই না, আর আজকে আমার খালাতো বোনের বাসায় আমরা তিন বোন, আমার আম্মু, মানে ফ্যামিলির সবাই মিলে আসছি। অনেক বেশি মজা হয়েছে এই ব্লগটায়। তো এখানে আসার পরেই তো আমাদের জন্য দুপুরের জন্য রান্না করা হয়েছে। আর এখানে স্পেশালি আমার আপুর হাতে চিতল পিঠা, সাথে আছে এখানে দেশি মুরগি, মানে আমার আপুর হাতে পালা মুরগি, মুরগির মাংস রান্না করেছে, অনেক মজা হয়েছিল খেতে। আর এই চিতল পিঠাটা তো আমাদের জন্য বানানো হয়েছে স্পেশালভাবে, কারণ আমরা যখনই আসি তখনই আপু এই পিঠাটা আমাদের জন্য বানায় এবং আমরা খাই খুব মজা করে। আর এখন পিঠা বানানো হচ্ছে আমার আব্বুর জন্য, আমরা নিয়ে যাব।
এখানে দেখতে পাচ্ছেন বেগুন ধরে আছে গাছে, আর এই তো পেঁপে, পেঁপে গাছে অনেক পেঁপে। আর এটা লাউ শাকের জাংলা দেওয়া হয়েছে, অনেক লাউ শাক।
ওই যে ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে।
তো সুহান আসতে পারতেছে না, কোন দিক দিয়ে আসবে বুঝতেছে না।
এখানে এখন আছে। তো দেখতেই পাচ্ছেন আমরা খাওয়া দাওয়া করে আবার এসেছি। এখন আমরা আরো কয়েকটা ছবি তুলবো।
এখন আমরা আবারও খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি আবারও সরিষা খেতে। তো আদিবা তেমন একটা পিক নেওয়া হয়নি, ছবি তোলা হয়নি, তো এখন বাকি ছবিগুলো নিব। আর যেহেতু সন্ধ্যা হয়ে যাবে, তো রোদ থাকা অবস্থায় আমরা ছবিগুলো নিয়ে নেব।
ইয়েস,
আর রোদ চলে গেলে ছবি তেমন সুন্দর আসবে না, সেজন্য আবার চলে আসছি সরিষা খেতে। তো আদিবা দেখতেই পাচ্ছেন সরিষা খেতে বসে মানে কি যে আনন্দ পাচ্ছে।
অনেক বেশি সুন্দর এই ফুলটা,
আসলে এই ফুলটা অনেক সুন্দর, আর এই সরিষা খেতে অনেক ভাল লাগে। আমরা প্রত্যেক বছর তোমার মতো সুন্দর।
পুরো আমার মতো সুন্দর।
সবাই মাশাআল্লাহ বলে দিবেন আদিবাকে। আজকে আদিবাকে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। আর শাড়ি পরেছে আমার প্রিন্সেস। তো এখন আদিবার কয়েকটা ছবি তুলবো,
তারপর হচ্ছে আমরা কত জায়গায় ঘুরতে যাব, হাঁটবো, ঘোরাই তো এই জায়গায়। এখানে জাস্ট তোমাদের অনেক বেশি হাঁটতে হবে, এটাই হচ্ছে মেইন পয়েন্ট।
তো হাঁটতে হবে সেজন্য আদিবা কি স্যান্ডেল পরে আসছে একটু দেখাও তো। তো আদিবা বাসার স্যান্ডেল পরে আসছে যেন ওর পায়ে ব্যথা না লাগে এবং অনেক হাঁটতে পারে।
ক্রপ ক্রপ
তো এখানে দেশি মুরগির পাশাপাশি একটা ফার্মও রয়েছে। আর এই ফার্মটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক মুরগি। আর এই মুরগিগুলো ডিম দেয়, আর ডিমটাও বিক্রি করা হয়, মুরগিগুলো বিক্রি করে। তো মাশাআল্লাহ অনেক বড় একটা ফার্ম।
দেখেন,
এখানে কত মুরগি, আর এই মুরগিগুলো দেখেন এখানে ডিম পেড়ে রাখছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন। আর এখানে আরো ডিম আছে, এই তো এখানে দেখেন আরো ডিম। আর এখানে কতগুলো মুরগি, মাশাআল্লাহ।
ওয়াও,
মুরগির ডিমগুলো একদম গরম, মানে একদম গরম, মাত্রই পারছে মুরগির ডিমগুলো।
মনে হয় মাত্র পেরেছে। এই ভয় লাগে।
আর এখানে অনেকগুলো ডিম পাড়ে ফেলছে।
দেশি মুরগির মতো লাগে না?
হ্যাঁ, এই ডিমগুলো, এই যে মুরগি, এখানে যে মুরগি পালে, এই মুরগিগুলো, এই ডিমগুলো পারছে। তো আমরা যে বাসায় আসছি এটাই সেই বাসা। আর এই বাসার সামনে একটা রাস্তা, তার সামনে মসজিদ, আর এখানেও একদম মাঠ আর মাঠ, মানে এখানে ক্ষেত যাকে বলে। আর সন্ধ্যা প্রায় হয়ে আসতেছে, আমরা একটু পরে বাসায় চলে যাব, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আর এখানে একটা গরু দেখছি আমি।
তো আদিবা নাকি এখানে একটা গরু দেখছে। আর এখানে সুহান দাঁড়িয়ে আছে। তো সুহানের ঠান্ডা লেগে গেছে, কিন্তু আমাদের প্রচুর গরম লাগতেছে।
হ্যাঁ, কারণ এখানে
আর এখানে কিসের গর্ত, এখানে যেন কিসের গর্ত করে রাখছে, তাই না?
ওনারা মনে হয় কোনো একটা কারণেই তো গর্ত করে রেখেছে।
তো এখানে গরু ছিল।
এখন এই যে এইখান দিয়ে গেলে তাড়াতাড়ি হবে।
হ্যাঁ,
আমি যাবো
না না, গরু গুতা দিবে, এদিকে আসো, যেও না, যেও না,
না, আমি যাই।
না না না, যেতে হবে না। দেখো গরুটা পাগলা পাগলা গরু সম্ভবত।
ও একাই আসতেছে। পুরো দেখা।
আদিবা গরুটার সাথে একটু দুষ্টুমি করতেছো না? গরুটা গুতা দিলে তখন বুঝবা দুষ্টুমি কারে বলে। চলে আসো, চলে আসো,
ভয় লাগে না গাইস, ছোটখাটো মানুষ কি ভয় পাবো? কি রে আয়।
আসো আসো আসো, অর্ধেক চলে আসো।
চলো, আমার অনেক মানে অনেক খারাপ অবস্থা, দেখতেই পাচ্ছি।
অনেকক্ষণ ধরে আদিবা শাড়ি পরে আছে, বেশ কিছুক্ষণ হয়ে গেছে, মানে অনেকক্ষণ সময় হয়েছে শাড়িটা পরে, 1 ঘন্টা না 2-3 ঘন্টা হবে।
পুরো 1 ঘন্টা, 2 ঘন্টা না, 2 ঘন্টা
তো এতক্ষণ আসলে বাচ্চা মানুষ শাড়ি পরে ক্যারি করা অনেক কষ্টকর। তারপরও আদিবা মাশাল্লাহ অনেকটা শাড়ি পরেছিল অনেক সময়। আর এখানে আছে সুহান। তো সুহানের শীত লেগে গেছে, মানে ঠান্ডা লেগে গেছে, কিন্তু গ্রাম আন্দাজে এখানে ঠান্ডা খুবই কম।
কম।
আমরা ভাবছিলাম যে আমাদের হয়তো বাসা থেকে এখানে ঠান্ডা বেশি হবে, কিন্তু এখানে ঠান্ডার পরিমাণটা অনেক কম।
হ্যাঁ নাই, মানে বলতে গেলে একদম নাই, ঠান্ডা নাই।
অনেক কম।
এখন আমরা একটু পরে চলে যাব বাসায়।
তো এখানে কলা গাছেও কলা ধরে আছে, দেখছো আদিবা?
হ্যাঁ, আমি তো তোমাকে দেখিয়েছি।
হ্যাঁ, অনেকগুলো কলা গাছ। আর আসলে আমরা এই বাসায় আসছি আপাদের বাসায়, তো এখানে সব কিছু আছে, এখানে সবকিছু গাছ আছে। তো আমরা যেহেতু চলে যাব, এখানে বস্তা ভরে দেখেন শাক, লাউ টাউ সবকিছু, এখানে মূলা সবকিছু দিয়ে দিতেছে।
গাইস এখন আমরা আরেক জায়গায় যাচ্ছি।
কোথায় যাচ্ছ? তো আদিবার ক্ষুধা লেগে গেছে, আবার চিপসও খাইতেছে। তো এদিকে সবাই আসছে, সবাই যাবে এখন।
হ্যাঁ, বাসা কি আছে ফেললেন
এখানে ওয়াইফাই পাইছো, কানেক্ট পাইছো না?
যদি আইলো কেমন তাহলে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই এলাকাগুলো ভূমিকম্প হওয়ার বেশি নাই।
এখানে কোনো ভূমিকম্পই হবে না।
হ্যাঁ, ভূমিকম্প হইলেও মানে ভূমিকম্প হবে।
তো এদিকে গ্রামের বাসা আসার পর সবাই মিলে এখন বের হইছে বাহিরে হাঁটার জন্য।
আর গ্রামের বাড়িতে এটাই আসলে মজা।
ও এটা তো হলো মসজিদ।
আর এখানে ক্ষেত, মানে বেগুন ক্ষেত, ফুলকপি, বেগুন সবকিছু এখানে লাগানো হয়েছে। পুরা মানে এলাকাটা জুড়ে শুধু সবজি। আসলে সাভারে এই জায়গাটাই সবজি এবং মানে সব ধরনের সবজি এখানে চাষ করা হয়। তো এটা হলো ইমাদের বাড়ি। তো ইমা কিছু বলো।
এভরিওয়ান, এটা হলো আমার বাড়ি, আর একটু বড় করবে। তো আপনি সবাই আমার মান্নিকে দোয়া করবেন যাতে আমার মা জানি আরো বড় আর বড় বাড়ি করতে পারে। আর কিছু বলার নেই, এইটুকুই।
আচ্ছা ঠিক আছে, ওকে সবাই দোয়া করবেন, ওরা আম্মুর জন্য দোয়া করবেন। আর এই তো এটা ওদের বাড়ি, ও বলতেছে ওদের বাড়িটা।
ও ব্লগ করে জানো, মোবাইল আছে, মার লগে ভিডিও কলে কথা।
আর এই যে ওদের বাড়ি এটা।
তুমি ব্লগ করো না?
এখানে দেখেন ফুলকপি ক্ষেত, পুরাটা ফুলকপি ক্ষেত। আর এখানে ফুলকপি পাড়তেছে ওনারা। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ফুলকপি, একদম পিওর, এই মাত্র পাড়তেছে। তো আমরা কিছু ফুলকপি এখান থেকে কিনে নিয়ে যাব।
ওইটা তোলেন খালা।
তো এখানে আদিবা কি একটা ফুল নিয়ে আসছে,
এটার নাম মোরগ, মানে কি বলে জানি না,
শাড়ির সাথে ম্যাচিং হয়ে গেছে।
তো তোমার শাড়ির সাথে একদম ম্যাচ হয়ে গেছে।
তোমার শাড়ির সাথে কপিগুলো
আর এই তো দেখেন, এটা হলো মোরগ ফুল আর এটা হলো ফুলকপি ফুল।
ফুলকপি।
তো এই ফুলকপিগুলো আমরা এই যে এখান থেকে ক্ষেত থেকে নিয়ে যাচ্ছি বাসায়। এই দেখেন কত সুন্দর মরিচ, দেখছেন
আমি একটা পারি লাল,
লাল মরিচ, দেখো
এই যে ছিলেন আপা।
এখানে একটা লাল আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ কত মরিচ, দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ছিল ছিল।
এই যে সুন্দর আছে লালগুলো,
তো এখানে অধর আদিবা বলতেছে মরিচ পারবে, একদম লাল টকটকা মরিচ, দেখতে পাচ্ছেন কি সুন্দর, মানে উপর দিকে আছে এই মরিচগুলো।
এই যে দেখি আরো
আর নিজেদের গাছের মরিচের পেরে খাওয়ার টেস্টই অন্যরকম।
এই যে আম্মু,
দেখেন এদিকে কত মরিচ, কত মরিচ, পুরাটা গাছ ভরা মরিচ আর মরিচ। এদিকে দেখেন আছে পেঁয়াজ গাছ
এটা
আর পেঁয়াজ পাতা না, আর এখানে মরিচ, পুরা মরিচ ক্ষেত লাগানো হয়েছে।
নষ্ট করতেছে,
আর এখানে আদিবা, তো ক্ষেত টেত দেখে তো আদিবা অনেক খুশি।
ভুলে উঠাইছে, কেউ ভাববেন না। ওদের ভাবছে কি যে এগুলো যে মানে কি, এগুলো কি সত্যি তাও।
এগুলো খেতে অনেক মজা লাগে না? এইগুলো খেতে মজা লাগে।
হ্যাঁ অনেক মজা লাগে।
স্যুপ খেতে, এগুলো স্যুপ খেতে অনেক মজা লাগে।
আর সোহান কি খেতে মজা লাগে এগুলো?
খেতে মজা লাগে এটা।
সবই টমেটো।
টমেটো।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই বেশি বেশি কমেন্ট করে জানিয়ে দিবে। আর আমাদের ভিডিও যাদের যাদের বেশি ভালো লাগে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে কেউ ভুলবে না। তো আজকের এই মানে একদম গ্রাম একটা পরিবেশে আমাদের ভিডিওটা সাজানো হয়েছিল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, বাই বাই।